আরে ভাবি, তুমি তো সেই জিনিস কোন জায়গার মধ্যে রাখছো?
রেডি?
আবার জিগান।
আচ্ছা, কিন্তু জিনিসটা কোথায়?
আরে ভাবি, তুমি তো সেই জিনিস কোন জায়গার মধ্যে রাখছো?
দাও। গোলাও গোলাও। একবার যদি ভাইয়া এটা খায়, ভাইয়ার গেম তো শেষ। এরপরে এই সমস্ত সম্পত্তি শুধু তোমার আর আমার।
ভাবি,
চলো চলো।
এই নাও তোমার দুধ।
তোমার এই টেক কেয়ারটা আমার খুব ভালো লাগে। তুমি রোজ রোজ আমার এত টেক কেয়ার করো, তোমাকে আর ধন্যবাদ দিয়ে ছোট করবো না।
তোমার টেক কেয়ার করবো না তো কার টেক কেয়ার করবো? খাও, আমি নিজ হাতে তোমার জন্য দুধটা করেছি।
ঠিক আছে, খাচ্ছি।
খাওয়া শেষ?
হ্যাঁ, একদম শেষ। হ্যাঁ, আচ্ছা শোনো, আমি আজকে
কিছু হয়েছে তোমার?
বুঝতে পারছি না, মাথাটা হঠাৎ কেমন যেন করছে, বুকের, হ্যাঁ বুকেও জ্বালা পোড়া করছে।
আরে এত সহজে কাজ হয়ে যাবে? সাগর, হ্যাঁ সাগর,
শেষ
শেষ খেয়ে খাতো।
হ্যাঁ, তুমি তো একদম কামাল করে দিছো।
এই শালাকে না বহুত দিন ধরে টপকাইতে চাইতেছিলাম, কিন্তু পারতেছিলাম না ভাবি। সম্পত্তি দিতেই চাই না শালা। যাক ভালো হইছে, আমি না খুব ভাগ্যবান যে তোমার মধ্যে একটা ভাবি পাইছি।
আরে এখন হচ্ছে এই বাড়ি গাড়ি টাকা পয়সা যা আছে সব তোমার আর আমার। তুমি প্রমাণ করে দিলে যে তুমি আসলেই সৎ ভাই।
ওর মতো একটা ভাবি না পেলে এইসব সাকসেস নেই তোমার।
আচ্ছা ভাড়া তো গেছে, সমস্যা নাই, এখন যেভাবে হোক এটাকে গুম করতে হবে। ধরো ধরো ধরো।
আচ্ছা তুমিও ধরো।
দাঁড়াও, গুম করতে হবে না।
আমাকে তোমরা গুম করবে নাকি তোমাদের এখন আমি একটা ব্যবস্থা করব সেটাই তো ভাবছি।
ভাইয়া ভাইয়া, তুমি মরো নাই, আমি জানতাম তুমি মরবে না ভাইয়া, আমরা তো নাটক করতেছিলাম।
নাটক? মরবো কি করে? আমি তো দুধটা খাইনি। তুমি কি ভেবেছিলে দুধ খাওয়াবে, আমি খেয়ে নিব, আমি মরে যাব? হ্যাঁ, খেয়েই নিতাম, যদি না তোমাদের দুজনের কারসাজিটা আমি ধরতে পারতাম। তাই তোকে তো আমি কখনো সৎ ভাই ভাবিনি। বাবা মায়ের রেখে যাওয়ার সম্পত্তির পুরো অর্ধেকটা আমি তোকে বুঝিয়ে দিতে চেয়েছি এবং বুঝিয়ে দেওয়ার জন্য পেপারসও রেডি করেছিলাম। আর তুমি, তোমাকে তো আমি স্ত্রীর সম্পূর্ণ মর্যাদা দিয়ে বাড়িতে রেখেছিলাম, যখন যা চেয়েছো দিয়েছি। আমার অবর্তমানে এসব কিছুর মালিক তো তোমরাই হতে। আমি তোকে সবকিছু দিয়ে দিতাম যদি তুই একবার চাইতি, কিন্তু তা না করে তোরা আমাকে মেরে ফেলতে চাইলি। আমি যদি তখন তোদের এই কারসাজিটা না দেখতাম।
আমাদের ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
এবারের মতো মাফ করে দাও, আর জীবনেও এরকম ভুল কখনো হবে না।
তোমাদের দুজনের কারো কোনো ভুল হয়নি। তোমাদের দুজনের যেটা হয়েছে সেটা লোভ, আর লোভে পাপ, পাপে মৃত্যু। আমি তো তোমাদের মতো অমানুষ না যে তোমাদের মেরে ফেলবো। তবে একটা কাজ করতে পারি, পুলিশের হাতে তুলে দিই, অ্যাটেম্প টু মার্ডার কেসে তুলে দিব। দিব
না না ভাইয়া প্লিজ, দেখো পুলিশে দিও না, আমার তো একটা লাইফ আছে, জানা ক্যারিয়ার আছে।
করো না।
আমি করবো না, কারণ তাতে করে আমার ফ্যামিলির ইমেজ নষ্ট হবে। তোদের কেউ চিনে না, তুই কে? সৈকতের ভাই। তুই কে? সৈকতের বউ। নামটা আমার আগে আসে, তোদের না।